রাত্রে ভিডিওটা ছাড়তে বাধ্য হলাম, অবশ্যই কিছু কারণ আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তারাপীঠের ব্রাহ্মণ এলেন, মাকে পুজো করলেন, আর স্বয়ং মা চলে এলেন, ভর করলেন, মারাত্মক ভর। এমন এমন ভবিষ্যৎবাণী ভক্তদের জন্য দিয়ে গেলেন, বিপদের সংকেত দিয়ে গেলেন। যদি এই ভিডিওগুলো তারা পান অবশ্যই সাবধানে থাকবেন।
দাও তুমি এনেছো?
মা জগৎজননী কৃপাময়ী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী মা যা বলেন তাই মিলে যায় ভবিষ্যৎবাণী।
ওইটা সবই ও এনেছে। দেখো, আমি কিন্তু কিছু বলিনি ওকে। দেখো বুদ্ধিটা দেখো ওটুকুনি বাচ্চাটা মাই তো নিয়েছে, আমাদের জন্য অনেক কিন্তু। আমার ছোটবেলা থেকে আমাকে দায়িত্ব দিয়েছে মা, আর আমি বিয়ের পর দিন চালিয়ে রেখেছি।
তাই বিশ্বাস, ভক্তি, বিশ্বাস নিয়ে যারা মায়ের মন্দিরে আসেন শ্রদ্ধা নিয়ে, তাদের মা সাথে সাথে উপকার করেন।
আমার বিয়ের পর আমি ওটাকে বাক্সে করে নিয়ে এসেছি, লেবাইনি কিন্তু। ওটা অনেক বড় বড় সমস্যা, অনেক সমস্যা আমাকে এখনো বলেনি, বলেছে নাকি কোনদিন বলেনি।
এবং যে কোনো পুরনো সমস্যা, যে কোনো সমস্যা, পুরাতন রোগ হোক, কঠিন সমস্যা থেকেও মা উদ্ধারণ করেন, কঠিন সমস্যা থেকে মা উদ্ধার করেন।
আর দেখো বাচ্চাদের জন্য, বাচ্চাদের মতন লজেন্স এনেছে। তা আমি মাকে কোনোদিন লজেন্স দিইনি, আজকে মাকে আমি লজেন্স খাওয়াবো, ঠিক আছে?
যারা মায়ের মন্দিরে এসছেন তারাই জানেন, প্রত্যেকটা মুহূর্তে মিনিটে মা সবার উপকার করে যাচ্ছেন।
মাকে আজকে লজেন্স দেবো। তো যাই হোক, এটা আনতে বলেছিলাম।
আর অগাধ পরিশ্রম আজকের হয়েছে, তাই শরীরটা খুবই ক্লান্ত।
ওটা কি? আচ্ছা,
ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো সবাই।
আমি জল ফোড়া দিই না মা।
শিবশ্যামা মা ও কৃষ্ণকালী মায়ের সন্তানরা, আমি যত রাত হোক একটু লাইভ করব, আমার শরীর খুবই ক্লান্ত।
ঠিক আছে, ঠিক আছে, আমি এখানে গঙ্গার ঘাটে জল দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, তুমি এই ধূপকাঠিগুলো জ্বালাও।
আর স্বয়ং মা ভর করলেন, কি বললেন সেটা সবাই কিন্তু শুনবেন।
মা গঙ্গা জল অনেক লাগে কিন্তু মা, বুদ্ধি খাটিয়ে তোমাদের জন্য গঙ্গা মন্দির আমার গঙ্গা
ভবিষ্যৎবাণী এটা এই কলিযুগে শোনা উচিত। এমন কোনো ভক্তকে তার সংকেত দিয়ে গেলেন, প্রচণ্ড বিপদের মুখে সে পড়েছে, যদি মায়ের কাছে এসে পুজো দেয় তাহলে মা সেই বিপদ থেকে তাকে উদ্ধারও করে দেবে, ঠিক আছে?
আবার দেখলাম গঙ্গা জল লাগে না মা, খুব দরকার। আর আমরা গঙ্গা জল বাড়াতে হবে মা, অনেক লাগে।
আর এই যে গঙ্গা জল নিয়ে এসছে দেখো একটা ভক্ত মা, খুব দামি জিনিস নিয়ে এসছে। গঙ্গা জল বাড়ন্ত হয়ে গেছিলো, আমার গঙ্গা জল অনেক লাগে।
তোমার ছেলে মেয়ে, ছেলের কপালে ঠিক বলেছি তো?
এনারা উপকার পেয়ে মায়ের মন্দিরে এসছেন। তো আজকের আমি লাইভটা করতে পারলাম না, ফোনের মধ্যে খুব সমস্যা হয়ে গেছিলো।
3 জনে 4 জনে হাত দেখা যায়, বাবা ঠিকঠাক বলেছি তো? চিন্তা করো না, মায়ের প্রতি ভক্তি বিশ্বাস মা
তো শরীরটাও খুবই ক্লান্ত, প্রচণ্ড ভক্ত এসেছিলো, সারাদিন ভক্ত আসছে, মাকে পুজো দেওয়া হচ্ছে, আবার মায়ের গা থেকে মালা খোলা হচ্ছে, আবার মালা পরানো হচ্ছে।
হ্যাঁ। আর বাবার নার্ভের প্রবলেম আছে, তোমরা জানো নার্ভের প্রবলেম ছোটবেলা বাড়ির বাবার অনেক রকম নার্ভের প্রবলেম, আর মারও নার্ভের প্রবলেম।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে সবাই কিন্তু বুঝতে পারবেন।
এগুলো আমি ঠিক করতে পারি, তোমরা জানো।
আমি তোমাদের শ্যামা মা, গলাটা আমার বসে গেছে, তবুও আমি ভিডিওটা ছাড়লাম এত রাত্রে এডিটিং করে।
এগুলো আমি একদম পুরো গ্যারান্টি সহকারে ঠিক করি আমার ভক্তিতে। মাকে যা দক্ষিণা দেবো সেটাই, কোনো চাওয়া পাওয়া না।
ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবেন।
এখানে অনেক বড় বড় সমস্যা নিয়ে সবাই এসেছেন, অনেক বড় বড় সমস্যা মায়ের মন্দিরে।
অনেক ভক্তরা আবার রিটার্ন এসেছেন যারা উপকার পেয়েছেন মায়ের কাছে।
আর একটা কথা বলি, আজকে লাইভ আমি করতে পারছি না, আজকের আমি লাইভ করতে পারছি না, অনেক রকম সমস্যা হয়ে গেছে, অনেক রকম সমস্যা হয়ে গেছে।
আবার কিছু ভিডিও এডিটিং করে আমি পুরোনো ভিডিও জয়েন্ট করে ভিডিওটা ছাড়লাম। তো এইভাবে আমাকে আশীর্বাদ করবেন সবাই, যেন সত্যের পথে এগোতে পারি, সৎ পথে চলতে পারি, সৎ কাজ করতে পারি, সৎ কর্ম করতে পারি, সত্যি কথা বলতে পারি।
এখানে লাইভে কানেক্ট হচ্ছে না, লাইভটা কানেক্ট কি হয়ে গেছে জানি না, ফোনটা আমার হ্যাং করছে, তাই আমি লাইভ করতে পারলাম না, আমি জানিয়ে দিলাম।
মায়ের ভরটা এবার দেখতে থাকুন। আর ব্রাহ্মণের পুজো করতে করতে মায়ের ভর।
বাচ্চা হয়ে গেছি বল।
বাবা, আমার কমলা মাকে বলেছে অনেক বিপদে জড়িয়ে গেছে। ওই যে ধৃতরাষ্ট্র ও ঠিক সুবিধা নয় রে বাবা, অনেকে ঠকিয়েছে, যাই করুক না কেন অনেকে ঠকিয়েছে, ও অনেকে ঠকিয়েছে। ও যতটা ভালো ততটাই খারাপ। আমার কমলা মা এবার অনেক বিপদে পড়ে গেছে। কমলা মাকে বাঁচা বাবারি, আ বাবা তুই কমলা মাকে বাঁচা, আমার কমলা মাকে বাঁচা।
হুম। কি কি করে বাঁচাবো? ও নিজে না শুনলে
ওকে বোঝা, ওকে বুঝিয়ে বল, অনেক বড় বিপদ আসছে, ও নিঃস্ব হয়ে যাবে।
বুঝিয়ে বললাম তো।
ওকে মেন্টাল করে দিচ্ছে, ও যে জায়গায় ফাঁদে পা দিয়েছে, আমি ওকে বাঁচিয়ে বাঁচিয়ে এনেছিলাম। আমি বলেছিলাম না যে ওকে আমি ঠিক করে বলেছিলাম তো, আবার এটাও বলেছিলাম সে ভুল পথে চলে যাবে, আমাকে ভুলে যাবে।
হুম।
হয়েছে তো, হয়েছে তো। ও আমাকে যদি ভালোবাসে না, ও আসবে রে বাবা। তুই আমার কমলা মাকে বাঁচা।
বাবা।
বড় বুঝ, ও যে যাই বলছে তার কথা শুনে ও নিঃস্ব হয়ে যাচ্ছে টাকা পয়সা দিয়ে। ও চাকরিটাই খাবো, চাকরি খেয়ে নেবো, ও চাকরি খেয়ে নেবো, দেখবি ও সব দিকে সব চলে যাবে।
না।
আমার শ্যামা মাকে বদনাম করছে। ও যারা যারা খারাপ বলে তাদের তাদের সাথে কথা বলে, হ্যাঁ তাদের সাথে কথা বলছে। হ্যাঁ আমার কমলা মাকে বলে দিস, ওর এত বিপদ থেকে আমি দেখেছি না বল, কত বিপদ থেকে উদ্ধার করেছে তো।
হুম।
কিন্তু সে ভুল করেছে, অনেক বড় পাপ করেছে, ভুলের পর ভুল করছে, অনেক টাকা, অনেক হাজার টাকা দিয়ে দিয়েছে। কে পুশ করেছিল বর্ধমানের হোটেলে নিয়ে গিয়ে, তোকে বলেছিল? আমি তো বলেছিলাম বল, সেও স্বীকার করেছে তো।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে বিয়ে করার কত রকম নাটক করেছে, বুড়ি বয়সে বিয়ে করতে চাইছে, এতদিন বিয়ে করেনি। তারপরে আমি তাকে বাঁচালাম, সেখান থেকে ভুল করেছে বললাম সব ঠিক হবে, তুই আমার কাছে আয়, আমি ঠিক করব। ও কিচ্ছু করবে না, ও টাকা কে নিয়েছে, টাকা দিবি না রে মারে। আমাকে বলিসনি, আমার বাবাকেও বলিসনি, আমাকেও সে কিচ্ছু বলিসনি, কিন্তু আমি তোকে বলে দিলাম শোন, তোর এত বড় বড় বিপদ থেকে আমি বাঁচিয়েছি, আর বাঁচাবোই না। তুই যতক্ষণ না আমার পায়ে এসে পড়ছিস আমি আর বাঁচাবো না।
এখানে সেখানে টাকা নষ্ট করেছিস, তোর একটা ভালো চাকরি দিয়েছি বলে তুই যা তা করবি, টাকা নয় ছয় করবি। হ্যাঁ, এই বয়সে একটা মানুষকে দুদিন চার দিন চিনলি না জানলি না, সে বলছে বিয়ে করব, আর তুই সেই কথা শুনে নিমন্ত্রণ করবো অনুষ্ঠান করবো বলে এত, হ্যাঁ, আর আমার মন্দির করার জন্য তোর কাছে টাকা নেই। হ্যাঁ, সোনার নিজের আংটি খুলে দিচ্ছিস, মোবাইল নিজের মোবাইলে সিম কার্ড খুলে তাকে ব্যবহার করতে দিয়ে দিলি। ঠিক করেছে, ওই জন্য তোকে শাস্তি দিই, ঠিক করেছি লাগিয়ে, আর সে সুযোগ নিয়ে পোষ করে তোর দিল বস করে, যা মর্গে যা। আমি আবার বলছি তোর বিপদ আছে, আমার শ্যামা তোকে বাঁচিয়েছিল, আমি যা যা বলেছি তাই হচ্ছে তো। এই দেখ আবার বলছি, তুই ফিরে আয়, আমার কাছে চলে, আমাকে পুজো দে, পুজো দে। আমার শ্যামামাকে কষ্ট দিয়েছিস, তুই যাদের সাথে মিশেছিস তারা কেউ শান্তি নেই, আর শান্তি ওদেরকে দেবো না। যাদের সাথে ফোনে লিঙ্ক করে আমার শ্যামা মার আলোচনা, কেউ ভালো থাকবে না, সবাই ভুগবে, সবাই ভুগবে আর ভুগছে। আমি কাউকে ছাড়ি না, আমি কাউকে ছাড়ি না, কাউকে ছাড়বো না।
সব পাতা আনা হয়েছে, সব ভক্তদেরকে এবার খাবার দেওয়া হবে। জাগ্রত মন্দির, জীবন্ত মা। তখন ছিলে না, না সিঁদুর দিনই তোমার কপালে।
দেবে না।